বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওর পার্ট 1টা দেখোনি তার আগে পার্ট 1টা দেখে নাও, তারপর পার্ট 2টা দেখো, নইলে কিছুই বুঝতে পারবে না। যেহেতু বিল্লু পাশ করে যায় তাই সে লন্ডন যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সবাই তাকে শুভেচ্ছা জানায়, কিন্তু সুখী টিচারের উপর খুব রেগে গিয়ে তার কলার ধরে বলে, আপনার জন্যই আমরা ইংল্যান্ড যেতে পারলাম না, আপনি নিজেই ইংরেজি জানেন না আর ইংলিশ লার্নিং সেন্টার খুলেছেন। তাকে গালে জুতো পর্যন্ত মারে। হাড্ডি সুখিকে বুঝিয়ে বলে যে বিল্লু লন্ডন গিয়েই জেসির বাড়িতে যাবে, আমরা ঠিকানা দিয়ে দিয়েছি, ও ফোন করে জেসির সাথে তোর কথা বলিয়ে দেবে, তুই চিন্তা করিস না, তুই ঠান্ডা হ। তারপর বিল্লু লন্ডন চলে গেলে পরদিন সকালে ইংলিশ টিচারটি হাড্ডিদের কাছে এসে সুখিকে বলে, সুখী তুমি চপ্পলটা মেরেছো গালে, কিন্তু লেগেছে আমার বুকে, এখন যাও তুমি ব্যাগ প্যাক করে নাও, তুমি লন্ডন যাবে। সুখী অবাক হয়ে বলে, কিভাবে? টিচারটা বলে, ডাঙ্কি। ডাঙ্কি মানে ডঙ্কি রাস্তা দিয়ে লন্ডন যাওয়া, ইল্লিগেলভাবে যাওয়া, কোনো ভিসা টিসা লাগবে না, জঙ্গল পাহাড় সমুদ্র পার করে যেতে হবে, বর্ডারে পুলিশ গুলি চালাবে, পৌঁছানোর চান্স 25%। পাশ থেকে হাড্ডি বলে ওঠে, তো পাঠাচ্ছেন কেন মরার জন্যে? টিচার বলে, কারণ সে এখানে থাকলেও 100% মরে যাবে জেসির জন্য। মান্নু বলে, আর টাকা পয়সা কত খরচ হবে এটার জন্য? টিচার বলে, টাকা পয়সা সব আমি ম্যানেজ করে ফেলেছি। টিচারের এমন কাজে মুগ্ধ হয়ে হাড্ডি তাকে বলে, যতটা আপনি দেখতে তার থেকে অনেক গুণে আপনি ভালো। সুখিও খুশি হয়ে হাত জোর করে টিচারের কাছে ক্ষমা চায়। ঠিক তখনই লন্ডন থেকে জেসির ফোন আসে। সুখী দৌড়ে গিয়ে ফোন ধরে বলে, জেসি আমি লন্ডনে আসছি। কিন্তু ফোনের ওপার থেকে বিল্লু বলে ওঠে যে জেসি আর নেই, সে আত্মহত্যা করেছে। শুনে সুখির পৃথিবী যেন আটকে যায়। সে সাথে সাথে পাশের দোকান থেকে গ্যাস স্টোভ নিয়ে তেল নিজের গায়ে ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয় নিজের শরীরে। সবাই এসে যতক্ষণে আগুন নেভায় ততক্ষণে সে পুড়ে গিয়েছে। খানিকক্ষণ পরেই সে মারা যায়। সুখির মৃত্যুতে সবাই তারা ভীষণ কষ্ট পায়, আর তার থেকে বেশি কষ্ট পায় হার্ডি। কষ্ট পেয়ে হার্ডি মান্নু আর বুগ্গুকে বলে, লন্ডন না যেতে পেয়ে তোমরাও আবার আত্মহত্যা করে বসো না, কথা দিলাম যে করে হোক আমি তোমাদের লন্ডন পৌঁছে দেব। আর সুখির অস্থি সেখানেই আমরা ভাসাবো জেসির কাছে। ভিসা নেই কি হয়েছে, ডাঙ্কি রাস্তা দিয়ে তোমাদের আমি লন্ডন পৌঁছে দেবো গ্যারেন্টি। তারপর হার্ডি নিজের বাড়ি ঘর জায়গা জমি বিক্রি করে দিয়ে বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ করে মান্নু আর বুগ্গুকে নিয়ে সাথে আরও তিনজনকে নিয়ে লন্ডন যেতে লাগে। জল পাহাড় জঙ্গল পেরিয়ে অনেক কষ্ট করে তারা যেতে লাগে। একদিন তারা জলের উপর দিয়ে বোটে করে যেতে লাগে, কিন্তু তারা সামনে লক্ষ্য করে পুলিশের ক্যাম্প। এজেন্টটা বলে, কি ব্যাপার, এক মাস আগেই তো এখানে কোনো কিছুই ছিল না, আমাদের এখন ব্যাক করতে হবে। কিন্তু হাড্ডি বলে, না, আমরা যখন এসেছি আমরা আর ব্যাক করে বাড়ি ফিরে যাব না। এজেন্ট বলে, তাহলে আমরা কিভাবে যাব? তখনই হাড্ডি বোটে কিছু পাইপ দেখতে পায়, আর রাতে বোট থেকে নেমে সবাই একটা একটা করে পাইপ মুখে নিয়ে জলের নিচ দিয়ে যেতে লাগে। একসময় মানুর মুখের সামনে একটা সাপ চলে আসে। মান্নু ভয়ে পাইপটা ছেড়ে জলের উপরে ভেসে ওঠে।
ফলে ক্যাম্পের পুলিশ বুঝতে পারে যে জলে কিছু শব্দ হলো। পুলিশটি বড় লাইটটা চালু করার আগেই হাড্ডি নিজের পাইপটা মান্নুকে দিয়ে জলের নিচে ডুবিয়ে নেয়, যাতে পুলিশ তাদের দেখতে না পায়। তারপর পুলিশটি বন্দুক হাতে নিয়ে এক নাগাড়ে জলের মধ্যে গুলি চালাতে থাকে, কিন্তু কপাল ভালো থাকায় কাউকেই গুলি লাগে না। আশপাশ দিয়ে এই গুলি জলের নিচে চলে যায়। কিছুক্ষণ পর পুলিশটা ভাবে না, জলের মধ্যে কেউ নেই, তাই পুলিশটি বড় লাইটটা অফ করে দেয়। ফলে সবাই একটু রেহাই পায়। তারপর রেগিস্তান হেঁটে হেঁটে পার হওয়ার সময় তাদের পুলিশ ধরে ফেলে। তাদের মধ্যে তিনজন দৌড়ে পালাতে লাগলে পুলিশ তাদের গুলি করে মেরে ফেলে। আর হাড্ডি, মান্নু আর বুগুকে তাদের ক্যাম্পে ধরে নিয়ে আসে। সেখানে হাড্ডি চালাকি করে পুলিশদেরকে মেরে তিনজনই পালিয়ে যায়। মারা যাওয়া তাদের তিনজন সঙ্গীর কাছে গিয়ে তাদের সৎ কাজ করে আবার তারা যেতে লাগে লন্ডনের পথে। অনেক কষ্টে, অনেক যন্ত্রণা সহ্য করে বিভিন্নভাবে লুকিয়ে চুরিয়ে অনেক দিন পর তারা পৌঁছে যায় লন্ডন। তারা সেই ক্লক টাওয়ারের কাছে চলে আসে, যেখানে এসে মান্নু অনেক খুশি হয়, কারণ এই জায়গাটা তার অনেক প্রিয়, যেটা সে টিভিতে দেখেছিল। তার ইচ্ছে এই ক্লক টাওয়ারের পাশে হাঁটু গেড়ে যদি কেউ তাকে প্রপোজ করত। মান্নু এক দৃষ্টিতে ক্লক টাওয়ারের দিকে তাকিয়ে থাকে, আর পাশ থেকে হাড্ডি মানুর ইচ্ছে পূরণ করার জন্য ব্যাগ থেকে একটা রিং বের করে যেই প্রপোজ করতে যাবে, ঠিক তখনই বাগ্গু জোরে চিৎকার করে ওঠে এবং হাড্ডির হাত থেকে রিংটা নিচে পড়ে যায়। সে সেটাকে কুড়িয়ে নিয়ে ব্যাগে রেখে দেয়, আর প্রপোজ করা হয় না। তো বুগ্গুর চিৎকার করার কারণ হচ্ছে সে দেখে বিল্লু স্ট্যাচু হয়ে লন্ডনের রাস্তায় ভিক্ষা করছে। এরপর বিল্লু সবাইকে নিজের থাকার জায়গায় নিয়ে আসে, যেখানে বিল্লুর মতো অনেকেই থাকে। কেউ নর্দমা পরিষ্কার করে, কেউ ভিক্ষা করে ইত্যাদি। মান্নু বিল্লুকে বলে, কি ব্যাপার, তুই তো স্টুডেন্ট ভিসা নিয়ে এসেছিস, তো এগুলো করছিস কেন? সে বলে, স্টুডেন্ট ভিসা তো আছে, কিন্তু নকল ভিসা নিয়ে কলেজে ঢুকলে ধরা পড়ে যাব, তখন জেলে থাকতে হবে। ভিক্ষে করে বাড়িতে যা টাকা পাঠাতে পারছি তাও আর পাঠাতে পারবো না। এরপর তারা কাজে লেগে যায়। যেমন মান্নু কোনো শপিং মল ধোয়া মোছার কাজ করে, আর বাগ্গু রাস্তায় দাঁড়িয়ে কিছু বিক্রি করে। তবে তারা এখানে শান্তিতে থাকতে পারে না, কখন পুলিশ এসে যাবে তার ঠিক ঠিকানা নেই, কারণ তারা এই দেশের নাগরিক নয়, অবৈধভাবে এখানে এসেছে। একদিন রাতে তাদের থাকার জায়গায় পুলিশ চলে আসে, ফলে তারা সবাই কোথাও পালিয়ে যায়। তারা সারা রাত একটা কবরস্থানের মধ্যে থাকে। সকালে হাড্ডি সবাইকে বলে, চলো আমরা ইন্ডিয়া ফিরে যাই। মান্নু বলে, ইন্ডিয়া চলে যাব মানে? হাড্ডি বলে, এটা ওই জায়গা নয় যেটা আমরা ভেবে এসেছি। যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে তুমি ডাক্তারের কাছে যেতে পারবে না, কেউ তোমাকে কিছু করলে তুমি পুলিশের কাছে যেতে পারবে না, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবে না, কারণ আমরা এই দেশের নাগরিকই না, আমরা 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 এই দেশের কিছুই না। মানু বলে, কিন্তু এত কষ্ট করে এসেছি ফিরে যাওয়ার জন্য তো নয়, এখন মনে করো এটাই আমাদের শহর। হাড্ডি বলে, যদি এটা আমাদেরই শহর হতো তাহলে আমাদের এভাবে কবরস্থানের মধ্যে পড়ে থাকতে হতো না। কেন আমরা এখানে থাকবো এভাবে? একটা কারণ দেখাও মান্নু, কেন? মান্নু তার কাছে বসে বলে, একটা কারণ আছে, আমি তোমাকে ভালোবাসি হাড্ডি, তুমি আমার জন্য এখানে থেকে যাও। মান্নুর মুখে এমন কথা শুনে তার উপর সে আর কথা বলতে পারে না, কারণ সেও মান্নুকে ভালোবাসে। ফলে সে সবাইকে আইনগতভাবে এখানকার নাগরিক বানানোর জন্য একটা উকিলকে ধরে নিয়ে আসে। উকিলটি বলে, তিনটি উপায় আছে এদেশের নাগরিক হওয়ার জন্য। এক, 1 মিলিয়ন পাউন্ডের ইনভেস্টমেন্ট করুন, সরকার রেসিডেন্সি দিয়ে দেবে পরের দিনই। মান্নু বলে, নাও, এত টাকা থাকলে আমরা লন্ডন আসি নাকি? পরেরগুলো বলুন। উকিল বলে, দ্বিতীয় হলো তোমরা কোর্টে গিয়ে বলো যে ইন্ডিয়াতে তোমাদের খুব বিপদ, গভর্নমেন্ট তোমাদের উপর অত্যাচার করে, তাই এখানে চলে এসেছি, আমাদের এখানে আশ্রয় চাই। হার্ডি বলে, নিজের দেশকে নিয়ে এমন মিথ্যা কথা বলবো না, আমাদের দেশে আমাদের কোনো বিপদ নেই, আপনি তৃতীয়টা বলুন। উকিল বলে, শেষটা হলো বিয়ে, মান্নু সিস্টারকে এখানকার একজনের সাথে বিয়ে করতে হবে, সমস্যা নেই, 2 বছর পর ডিভোর্স হয়ে যাবে। কিন্তু হার্ডি আর মান্নু এটা মানতে পারে না, কারণ তারা দুজন দুজনকে ভালোবাসে। উকিলটি বলে, আর কোনো সমস্যা নেই, তোমাদের একসাথে থাকতে হবে না, শুধু চার্চে গিয়ে তোমাদের বিয়ে করতে হবে। তো তাদের কাছে কোনো উপায় না থাকায় মান্নুকে একজনের সাথে বিয়ে দিতে সবাই চলে যায় চার্চে। তাদের নাকি নিয়ম আছে বিয়ের সময় দুজন দুজনকে কিস করতে হয়। তাই ছেলেটি মান্নুকে কিস করতে লাগলে সেটা দেখে হার্ডি রেগে গিয়ে ছেলেটিকে মারধর করতে শুরু করে দেয়, চার্চের মধ্যে হই হুল্লোড় শুরু করে দেয়, এমনকি হার্ডি চার্চের ফাদারকেও মারতে শুরু করে। ফলে চার্চের ফাদার চুপ করে পুলিশকে ফোন করে দেয়, আর সেখানে পুলিশ এসে সবাইকে ধরে নিয়ে যায়। তারপর উকিলটি থানায় এসে তাদের বলে যে কালকে তোমাদের কোর্টে তোলা হবে, আর কোর্টে গিয়ে বলবে যে আমাদের দেশে আমাদের অনেক বিপদ, তাই এখানে আমরা আশ্রয় চাই, তাহলেই সব ঠিক হয়ে যাবে, এটাই একমাত্র উপায় এদেশের নাগরিক হবার। তো পরদিন সবাই মিলে কোর্টে চলে আসে। জজ সাহেব হার্ডিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলে, আপনার দেশে কি আপনার বিপদ? আপনাদের কি এখানে আশ্রয় চাই? হার্ডি বলে, না, আমার দেশে আমার কোনো বিপদ নেই। হার্ডির মুখে এটা শুনে সবার মন খারাপ হয়ে যায়, কারণ তারা সবাই এখানে থাকতে চায়, আর এই মিথ্যা কথাটা না বললে লিগেলভাবে তারা এই দেশে থাকতে দেবে না। কিন্তু হার্ডি তো একজন ফৌজি, সে নিজের দেশকে নিয়ে কখনোই মিথ্যে বলতে পারে না। তবে বাকিরা মানে মান্নু, বুগ্গু আর বিল্লু বলে যে তাদের দেশে তাদের বিপদ, এখানে তাদের আশ্রয় চাই। অনেক কষ্ট হলেও তাদের এই মিথ্যে কথাটা তাদের বলতে হয়, কারণ অনেক কষ্ট করে তারা এখানে এসেছে নিজেদের বাড়ির অভাব পূরণের জন্য। ফলে পুলিশ হাড্ডিকে ইন্ডিয়া পাঠানোর জন্য ব্যবস্থা করে দেয়। হাড্ডিকে এইভাবে চলে যেতে দেখে মান্নুর অনেক কষ্ট হলেও তাকে এখানে থাকতে হয়। তো হাড্ডি প্লেনে করে বাড়ি ফিরে যায়। তারপর থেকে আবার বর্তমানের সিন দেখানো হয়, যেখানে মান্নুরা তিনজনই দুবাই চলে এসেছে আর হার্ডিও দুবাই পৌঁছে গিয়েছে। এতগুলো বছর পর হার্ডি আর মান্নু দুজন দুজনকে দেখে অনেক খুশি হয়, দু চোখ ভরে দুজন দুজনকে দেখতে থাকে। বাকিরাও একে অপরকে দেখে অনেক খুশি হয়। তারপর একটা রেস্টুরেন্টে বসে হার্ডি তাদের বলে, তোমরা ডিরেক্ট ইন্ডিয়াতে চলে আসলে না কেন, দুবাইয়ে কেন? বাগ্গু বলে, ইন্ডিয়ার ভিসাই লাগেনি, এতদিন লন্ডনে রিফিউজি থাকার পর গত বছরই আমরা ব্রিটিশ নাগরিকত্ব পেয়েছি, তারপর আমরা সোজা চলে গেলাম ইন্ডিয়ার ভিসা নিতে, কিন্তু ভিসা দিলই না, বললো ইন্ডিয়া কেন যেতে চাও, ওখানে তো তোমাদের বিপদ আছে, তোমরা এখন এদেশেরই নাগরিক, এখন এখানেই থাকতে হবে। ব্যাস, তাই চলে এলাম দুবাই। তারপর তারা বসে খাবার খায়। কথায় কথায় জানতে পারে যে মান্নু এখনও বিয়ে করেনি।
তবে হাড্ডি ভেবেছিল যে মান্নু বিয়ে করে নিয়েছে। আরও কথাবার্তায় হাড্ডি এমন একটা কথা জানতে পারে যেটা তাকে পাগলের মতো বানিয়ে ফেলে। হাড্ডি জানতে পারে যে মান্নু আর বেশি দিন বাঁচবে না, তার ব্রেন টিউমার হয়েছে। ডাক্তার 1 মাস সময় দিয়েছে। তাই মান্নু চায় তাড়াতাড়ি করে ইন্ডিয়া গিয়ে সেখানেই তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করবে। মান্নুর টিউমারের কথা শুনে হাড্ডির চোখ দিয়ে অঝরে জল পড়ে। সে টেবিল থেকে কিছু দূরে উঠে গিয়ে চিৎকার করে কাঁদতে থাকে। মান্নু তার কাছে গেলে হাড্ডি বলে, আমি তোমাকে নিয়ে যাব ইন্ডিয়া, এই দিওয়ালি তুমি নিজের বাড়িতে মানাবে, কথা দিলাম আমি তোমাকে প্লেনে করেই নিয়ে যাব নিজের বাড়িতে। তো এবার হাড্ডি তাদের কিভাবে প্লেনে করে ইন্ডিয়া নিয়ে যাবে সেজন্য সে একটা প্ল্যান তৈরি করে। প্ল্যানটা হলো দুবাই থেকে তারা একটা ট্রাকে করে লন্ডন যেতে লাগে। আর হার্ডির প্ল্যান অনুযায়ী তার একজন চেনা লোক সেখানকার পুলিশকে খবর দিয়ে দেয় যে একটা ট্রাকে করে কয়েকজন লোক ইন্ডিয়া থেকে ডাঙ্কি রাস্তা দিয়ে লন্ডন যাচ্ছে। তো পুলিশ তাদের ধরে ফেলে এবং পুলিশরাই প্লেনে করে তাদের ইন্ডিয়া আসার ব্যবস্থা করে দেয়। ফলে তারা দিওয়ালির দিনে নিজেদের বাড়িতে চলে আসে। যেহেতু মান্নুর লন্ডনের ক্লক টাওয়ারটা খুব পছন্দ ছিল, তাই হাড্ডি মান্নুর বাড়ির ছাদে একটা ক্লক টাওয়ার বানিয়েছে। সেটা দেখে মান্নু অনেক খুশি হয়। সেখানে মান্নু হাড্ডির মুখে একটা কথা শুনে পুরো অবাক হয়ে যায়। সে জানতে পারে যে হার্ডিও বিয়ে করেনি, হার্ডি তার জন্যই অপেক্ষা করে আছে। শুনে মান্নুর চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তারপর হার্ডি মান্নুকে ঠিক সেইভাবেই প্রপোজ করে যেটা তার খুব পছন্দ, মানে ক্লক টাওয়ারের পাশে হাঁটু গেড়ে রিং দিয়ে। তো হার্ডি সেটাই করে। মান্নুর বাড়ির ছাদের ক্লক টাওয়ারের পাশে হাঁটু গেড়ে রিং দিয়ে তাকে প্রপোজ করে বলে, আমাকে বিয়ে করবে মান্নু? কাঁদতে কাঁদতে মান্নু বলে, হ্যাঁ আমি তোমাকে বিয়ে করব। আর তার খানিকক্ষণ পরেই মান্নু মারা যায়, মানে নিজের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে। হার্ডি মান্নুর হাতে আংটিটা গুঁজে দিয়ে তার পাশে বসে মাথাটা নিজের কাঁধে রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।